Good morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Daily Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে 7:30 বাজতে যায়, আর এখনও কিন্তু খুব ঘুম পাচ্ছে। রাতের দিকে গরম লাগছে আর সকালের দিকে ঠান্ডা লাগছে, আর সকালের দিকে ঠান্ডা যখনই লাগছে তখন ঘুমটাও পাচ্ছে। তা উঠতে তো হবে, আজকে কর্তামশাই সকাল সকাল বেরোবে, তার জন্য ভাত বসেছি, একদিকে চা বসেছি, আর ডিম ভাজা আলু ভাজা করে দেবো, সে খেয়ে চলে যাবে। তারপরে আমরা কি রান্না করি টুকটুক করে করব। তা চলো দেখতে থাকো। সকালে চা থেকে শুরু করি, কারণ চাটা সবার প্রিয়, আর চা থেকেই সকালটা কিন্তু সবার শুরু হয়। আর এইদিকে দেখো আমার ভাতও টকবক করে ফুটছে, চাও টকবক করে ফুটছে। আর এদিকে লাউটা তো বার করে রেখেছি, লাউ শুক্তো করব। কি করব ভেবে পাচ্ছিলাম না, চিংড়ি মাছ তো পাচ্ছি না, আর কর্তামশাই সকালবেলা বেরিয়ে যাবে। আর শ্যামলদাও চিংড়ি মাছ নিয়ে আসছে না, বলছে নাকি চিংড়ি মাছের প্রচুর নাকি দাম, তার জন্য। চালটা মেপে ধুতে যাব, তখনই দেখি শ্যামলদা এসে বলছে, কি গো মাছ নেবে? তা প্রথম কিন্তু বৌনি আমিই করলাম। যখন এসে গেছে তখন ভাবলাম ঠিক আছে। আসলে এত সকালে কি বলো তো, এখান থেকে যায় না, অন্য পাশ দিয়ে চলে যায়, বাড়ির সামনে দিয়ে গিয়ে ওইদিকে চলে যায়। তা আজকে ফোন না করতেই যখন চলে এসেছে দেখলাম তার কাছে রুই মাছ আছে। তা একটা গোটা রুইকে হাফ করে নিয়ে নিলাম। অনেকদিন পরে দেখবে রুই আর কাতলা খেতে না ভালো লাগে, আর এক নাগাড়ে যদি খেয়ে যাই তখন কিন্তু মুখে অরুচি লাগে। তা ভাবলাম যে ডিম আর ভেজে দেবো না, কর্তামশাইকে মাছ ভাজাই করে দেবো, কারণ সে না মাছ ভাজা খুব পছন্দ করে খেতে। তা চলো তাড়াতাড়ি করে মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে মাখিয়ে ভাজা করে নিই, তারপরে বাকি মাছগুলো ফ্রিজে তুলে রাখবো।
তোমরা কি কোকিলের আওয়াজ পাচ্ছ? কোকিল ডাকছে, দেখেছো কত সুন্দর। আর জানো তো এখন রাতেও কোকিল ডাকে। মানে আমি ভাবি যে কোকিল তো সকালবেলা ডাকে, কিন্তু এখন কোনো ব্যাপার না, ওরা যখন পারে তখনই ডাকে। যাক ওখানে তো কর্তামশাইকে সাজিয়ে গুজিয়ে ওপরে একটা কাঁচা লঙ্কা একটু ভয় পাওয়ানোর জন্য দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু কাঁচা লঙ্কাটা তুলে নিয়েছি। আর এখানে দেখো চাপাটি করে নিচ্ছি, মেয়ের একটা আমার একটা। আজকে চাপাটি কিন্তু আমি সুজি দিয়ে করেছি, ওর মধ্যে আলু কুচিয়েছি আর হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আর ম্যাগি মশলা দিয়েছি। তা এই চাপাটিটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটে থাকে আর অনেকক্ষণ কিন্তু কাজও করা যায়। তা সকালবেলায় দেখবে প্রথমে আবারে যদি একটু ভারী খাওয়া যায় তাহলে কিন্তু কাজ করতে করতে যখন বেলা হয়ে যায় তখন কিন্তু অতটা অসুবিধা হয় না। কথায় আছে সকালে পেট ভরে খাও, দুপুরবেলা হালকা খাও। তাই এখানে দেখো আর একটা করে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু ওই যে ইপ্পির মশলাটা দিচ্ছি তার মধ্যে কিন্তু গাজর বিনসের টুকরো ছিল। তারপরে খাওয়া দাওয়া করার পর এখানে কাজ করছি। আমার তো ওইদিকে রান্না বলতে গেলে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে অতটা ঝামেলা করিনি, মাছটা আর করিনি, মাছটা ভাজাই রেখেছি, কেন কর্তামশাই ভাজা খাচ্ছে, আমরাও আজকে মাছ ভাজা খাবো সেরকমই প্ল্যান করলাম। আর মেয়ে তো জানে না আজকে রুই মাছ ভেজেছি, কারণ মাছ দেখলে আমার মেয়ের চোখে জল চলে আসে, মাছ কিছুতেই খেতে চায় না। তারপরে দেখো এই মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলাম। আর আমাদের কিন্তু এই কাজগুলো প্রত্যেক দিন করতে হয়। আর আমি কি করি, একদিন বাদে বাদেই করি। এতদিন যারা আছো আমার এই পরিবারে বন্ধু হয়ে, তারা তো জানোই যে আমি ঘরগুলোকে ভাগে ভাগে করে কিন্তু পরিষ্কার করি। একবারে কিন্তু সব ঘর আমি পরিষ্কার করতে পারি না, একদিন ওই যে মাঝে মাঝে গ্যাপ যায়। আর জানো না রাস্তার সামনে ওই যে বললাম এখন কাজ হচ্ছে, বাড়ি হলে যা ধুলো হয় গো, উফ বাবা কি প্রচণ্ড ধুলো, মানে প্রচণ্ড পলিউশন যাকে বলে। এই যে ফ্রিজটা জানো না এত ধুলো হয়ে যায়, কভারটাই এই কদিন আগে কাচলাম, আবার দেখি ধুলো হয়ে গেল। আর এই ডগিটা জানো না আমার মেয়ের তারাপীঠ থেকে আমার এক বোন দিয়েছে ওকে।
এটা হচ্ছে আমার 2 নম্বর ফ্রিজ। প্রথম ফ্রিজটা ছোট ছিল, ওটাও ছিল গোদরেজের, ওটা কিন্তু আমার রান্নাঘরের সাইজ মতো ঢুকে গেছিলো। তারপর ওই ফ্রিজটা যখন বরফ জমতে শুরু করলো তখন ওটাকে চেঞ্জ করে আবার নতুন মডেলটা নিলাম। এই ফ্রিজটা কিন্তু আর ওখানে ঢোকানো গেল না, কারণ ওই যে নিচে যে বক্সটা রয়েছে এটাই কিন্তু আমি প্লাস্টিকগুলো রেখে দিই। রোজ যে সবজি কাটি সেটা কিন্তু প্লাস্টিকে করে বালতি করে তারপরে বা সামনে গাড়ি আসে ময়লা গাড়ি, তার মধ্যে ফেলে দেই। তা সেগুলোই রাখি। নিচে পেঁয়াজ রাখার আর ওই আদা রসুন রাখার জন্য এই বাস্কটা, কিন্তু এতে আমি রাখি না, আমি আলাদা করে ঝুড়িতে রাখি। কারণ ফ্রিজতে যখন ডিপ ফ্রিজ করি তখন কিন্তু জলগুলো ওই পেঁয়াজ আদা রসুন উপরে পড়ে। তা এই ফ্রিজটা কেনার পর কিন্তু ওখানে জায়গা না হওয়াতেই আমার বাইরে রাখতে হয়েছে। আর এইখানে তো সমস্ত টুকটাক জিনিসগুলো থাকে, নতুন জুতোগুলো রয়েছে, তারপরে রঙের কৌটো রয়েছে। আর এটা কিন্তু আমার কর্তামশাই ওই লকডাউনের সময় ঘরে বসে বসে এই বক্সটা মানে টেবিলটা তৈরি করেছিল, বানিয়েছিল। আর এখন দেখো এই টেবিলটা কিন্তু খুব কাজে লাগছে। আগে ওপরের ঘরে ছিল, তারপরে এটা নিচের ঘরে নামিয়ে দিয়েছি। কথাটা না বললেই এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি সদস্য হয়ে যেও। আর দেখো তোমাদেরকে দেখালাম না একটা সাদা জারের জল, ওইটা কিন্তু প্রয়াগের জল। কর্তামশাই গিয়েছিল কদিন আগে বললাম না প্রয়াগে, সেখান থেকে কিন্তু জল নিয়ে এসেছে। অনেকে কিন্তু ওইখানকার জল চেয়েছিল, তাই তাদেরকে দিচ্ছে। যাদের যাদের ওর মন মানে কর্তামশাইয়ের মনে আছে তাদেরকে জারে করে মানে ছোটো জারে করে জল দিয়ে দিচ্ছে। আরও অনেকে বলেছে তাদের কথা মনে নেই, যারা বাবার মনে করে বলছে তখন তাদেরকে দিচ্ছে। তা ওর জন্য ওই জল রয়েছে। আর আমরা তো এক বছর আগে প্রয়াগে গেছিলাম, প্রয়াগ, কাশী বিশ্বনাথ, তারপরে হচ্ছে অযোধ্যা, এই তিন জায়গায় কিন্তু ঘুরে এসেছি। আর আমার সারা ঘরেও কিন্তু এই জল ছিটিয়ে নিয়েছি। একটা ওই যে বলে মনের বিশ্বাস, আসলে সব জায়গার জলই কিন্তু সমান হয়, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়, তাই না? ওই হচ্ছে ব্যাপার। চলো এদিকে কাজ হয়ে গেছে, স্নান করে একবারে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এখানে লাউ শুক্তো, লাউ খোসা ভাজা আর মাছ ভাজা, আর এখানে ভাত রয়েছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।